মরণ বয়স বাবা, আল্লাহর গায়ে সইল না, আমার বুকটা খালি করলো।
আন্টি কোথায় যাবেন? কোথায় যাবেন? বাসা কোথায় আপনার?
দক্ষিণ বাড্ডা
অসুস্থ শরীর নিয়ে বের হয়েছেন কেন?
বাইরেছি বাবা, চোখটাই যে রবিবার সোমবারে অবরস।
বাসায় কে কে থাকে?
তিনটা মহিলা,
আপনার ছেলে মেয়ে নাই?
একটা ভোলা আছেন, মারা গেছে অ্যাক্সিডেন্ট।
পোলা কোথায়? আপনি কি করে মানে করেন কি এখন?
ওন বাবা আমি বাসায় কাজ করতাম, অনেক চোখের লেগে বাসায় রাখে না বাবা।
হ্যাঁ,
অনেক যাই কয়েকটা দিন ধরে আই কিছু পয়সা বা হইলে চোখটা অপারেশন করতাম বাবা।
আত্মীয় স্বজন কেউ নাই?
আছে বা যাই না, ভালো হয় না বাবা।
বাসায় কে আছে?
তিনটা মহিলা
মানে মহিলারা কি হয় আপনার?
গার্মেন্টস করে,
মানে আত্মীয় স্বজন না?
আত্মীয় স্বজনের লাগানি, আত্মীয় স্বজনের লাগানি।
হুম, এখন যাবেন কোথায়?
এই না
মসজিদে এখানে? আপনার অপারেশন করতে কত টাকা লাগবে?
কই দিয়াছি অহংকারিয়া 730 টাকা শর্ট শেষ।
এরপরে খাওয়া দাওয়ার কিছু লাগবে না?
খাওয়া দাওয়া বাবা একজনে যারা লগে তাই তারাই লঙ্গা চিমটি দিব।
আচ্ছা, আর ছেলে মারা গেছে, মেয়ে টেয়ে নাই,
এ বউ আছিন, নাতি আছিন, নাতি লইয়া বউ গে বিয়া হয়েছে
তারা কোথায়? ছেলে মারা গেছে কত বছর আগে?
9 মাস,
9 মাস।
9 মাস 7 দিন, আজ শুক্রবার 7 দিন,
তাহলে আপনার কত টাকা হলে, মানে ওষুধের কত টাকা লাগবে?
আর 730 টাকাতে শেষ।
মানে এটা কি ওষুধ খরচ?
অপারেশনের
অপারেশন করাইছেন না করবেন?
করতাম।
মানে চোখে ছানি পড়ছে,
এই যে এইটা এইটা টানতাছে, এইটা পানি পড়ে,
ছানির অপারেশন করবেন তাই তো?
দেখি কি করে।
কোথায় করবেন?
হারামগেট ইসলামীতে
আচ্ছা, মানে টোটাল কত টাকা লাগবে আপনার?
5570 টাকা সব কিছু লইয়া সবজি করছি, অনেক 730 টাকা।
যখন অপারেশন করবেন আপনার সাথে কে থাকবে?
বাড়ির বইনের ফুলা তার মারে লইয়া যা।
হুম
অন কইতাছে যে আমার মারে যখন করাইয়াম, তা আমার মারটা যাবা করাইয়াম, তোমার ওইবা করাইয়াম, আমার গাড়ি ভাড়া দেও লাগতো না, নেও লাগতো না, খালি আমার লগে লইবা, আমি চোখটা তোমার হারিয়ে দিই, তুমি বুড়া মানুষ, তারা বাড়াতে তাহি, তুমি বুড়া মানুষ, আমি আমার মায়া লাগছে আমার মার বয়সের মতো।
হুম হুম হুম, সে তো ভালো কথা বলছে। আচ্ছা, আপনার বাসা হচ্ছে বললেন দক্ষিণ বাড্ডা, আপনার খুঁজে পাবো কিভাবে?
মনে করেন এছাড়াও যদি আপনাকে আমি হেল্প করি বা টাকা পয়সা দেই, হ্যাঁ এখন দিলাম,
লম্বা রানন লাগবো বাবা।
নম্বর কোথায় পাবেন? কার নাম্বার?
এই বাড়ি বইনে তুলার লয়ে যাবি।
আপনি কি এমনি শুক্রবার শুক্রবার কি এখানে আসেন? শুক্রবার আসলে আপনার পাবো।
এনে বয়ে তাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে আমি এখন কিছু দিচ্ছি, আর আবার আপনি তো আগামী শুক্রবার আবার আসবেন, ঠিক আছে?
আয়াম।
তখন মানে অপারেশন করবেন কবে?
এই টেহারা মিলায় হারিয়ে বাবা,
আচ্ছা, টাকা হয়তো মিল হয়ে যাবে, এরপরেও তো আপনার চলাফেরা করতে হবে নাকি?
মরণ তো লাগবো। যে চোখটা ভালো হয়ে যায় একটা বাসার মধ্যে যদি বাবা আমি গড্ডা মুছে দেই, থাল বাটি দিয়ে ধুয়ে দেই, চোখটিটা দেই, তে আমার চলবো, তে আর আমার বাইরে নিয়ে লাগবো না।
হ্যাঁ, খাইতেও তো লাগে। হুম হুম। আপনি আসলে এই বয়সে তো আপনার কোথাও কাজেও নিবে না, নিবে বলেন?
এখন কি করবাম বাবা?
না বাবা, আমি আপনার লোক একটু কথা কইতাম,
দাঁড়ান, চাচির সাথে কথা বলি।
তাহলে কথা কই।
তাহলে আপনার ওই যে আগামী শুক্রবার আসলে আমি নাম্বার নিয়ে নেবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি লই আয়া এনে বইয়াম।
আমার ওই যে অফিস হচ্ছে এই পিছনে, ঠিক আছে? আর ঠিক আছে, আমি তাহলে এখন আপনাকে কিছু দিচ্ছি, এটা নিয়ে আপনি এখানে বসেন, কিছু করার নাই তো, যেহেতু ছেলে নাই।
না না বাবা, ও বাবা, একটা হুলা হয়েছি নইলে 4 মাসের 3 দিনের কুলো তোয়া, তারপরে মানুষের ক্ষেত ধান লাগাইছি, ধান লাগাইলে বাদে যে আকাশে ঠাডা দেয় না, এই ঠাডার তোলে মারা গেছি।
সত্য কথা বলছেন তো না? মিথ্যা তো এই। হুম। আচ্ছা। হুম।
এই 4 মাসের ফুলা লয়ে এই জীবন খাটাইছিলাম বাবা। শেষ বয়সে আল্লাহ দিল না, আমার নিত আমার ফুলা থাকতো বাবা, আমার মাটি দিত।
যাক, কান্না করতে হবে না, থাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, বুঝছেন? কান্না করতে হবে না।
আজ ফুলা থাকলে এই চোখটা লয়ে বাবা বাইরে বা দিল হইলে,
না, সে তো দিত না, তো ছেলে ফেলে থাকলে কি কেউ বের হইতে দেয় মাকে?
অত ছেলে ফেলে থাকতেও দেয় বাবা,
হ্যাঁ, থাকতেও দেয় না।
দেয় না তো।
দিল নাইলে যে ফুলা লয়ে জীবন খাটাইছিলাম,
যাক, কান্না করিয়েন না আন্টি।
হ্যাঁ
মরণ বয়স বাবা আল্লাহর গায়ে সইল না, আমার বুকটা কালি করলো।
হ্যাঁ, কি করবেন, কষ্ট করে দরকার নেই।
আপনার দেশের বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর।
ও যাবার কোন জায়গা?
বাবা অতটা কথা কইতাম না, যে শরীর কাঁপতাছে।
হ্যাঁ, না আচ্ছা, আপনি বসেন, আপনি বসেন।
আচ্ছা বসেন।
হ্যাঁ।